আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। পমি আয়শা কিচেনে অনেক স্বাগত বন্ধুরা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। তো বন্ধুরা, আজকে বানিয়েছি লোটে মাছের বাটার ফ্রাই, একদম ঘরোয়া পদ্ধতিতে বানিয়েছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখবেন বন্ধুরা, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে আমার পাশে থাকবেন। নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বন্ধুরা, এখানে নিয়ে নিয়েছি লোটে মাছ। লোটে মাছগুলো কীভাবে আমি দেখুন দেখাচ্ছি। মধ্যে থেকে একটাই কাঁটা থাকে, সেই কাঁটাটাকে আমি কাঁচির সাহায্যে কেটে বাদ দিয়ে দিয়েছি। সব কটা মাছকে আমি এইভাবে গোটা গোটা রেখেছি, কিন্তু মধ্যে থেকে আমি কাঁটাগুলোকে বাদ দিয়ে দিয়েছি। তো আপনারা এইভাবে করে নেবেন। আমি করে নিয়েছি, সবগুলোকে করে নিয়েছি, সাফ করে ধুয়ে নিয়েছি। দিয়ে এই যে কাঁটাটা নেই, একটাই কাঁটা থাকে, কোনো অসুবিধা হবে না বার করতে। কাঁচি দিয়ে কাটবেন, দেখবেন বেশি সুবিধা হবে। তো আমি এখানে দিয়ে দিলাম লেবুর রস, অর্ধেক লেবুর রস দিলাম বন্ধুরা। দিয়ে দেব লবণ। মাছকে আমি ম্যারিনেট করে রাখবো 10 মিনিট। মাছ এতটাই নরম, দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো। ভালোভাবে মাখিয়ে নেব। এতটাই নরম যে চিকেনের বা মাটনের মতো অতক্ষণ ম্যারিনেট করে রাখতে লাগে না। এটা 10টা মিনিট আমি মাখিয়ে রেখে দেবো। মাখিয়ে রাখলাম বন্ধুরা। ম্যারিনেট করে মাছটা রেখেছি, 5 মিনিট প্রায় হয়ে গেছে। এখানে আমি নিয়ে নিচ্ছি এই ছোট্ট গ্লাসটার আমি নিয়েছি 1 গ্লাস ময়দা। ময়দাটা নেওয়ার পর নিয়ে নিচ্ছি কর্নফ্লাওয়ার হাফ গ্লাস। বন্ধুরা অবশ্যই চেলে নেবেন, আমি চেলে রেখেছিলাম, যাই নেবেন চেলে নেবেন। এর মধ্যে দিয়ে দেবো আদা রসুনের পেস্ট, দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো, সামান্য একটু হলুদ গুঁড়ো, দিয়ে দেবো লবণ, দিয়ে দেবো খাবার সোডা একদম 1 চিমটি। দেখুন এই ব্যাস। এখানে বাটারটা আমি হাতাতে গলিয়ে রেখেছিলাম বন্ধুরা, ফ্রিজে ছিল তো একদমই শক্ত হয়েছিল বলে আমি গলিয়ে নিয়ে ঠান্ডা করে নিলাম। এবার আমি এটাকে মিশিয়ে নিয়ে অল্প অল্প পানি দিয়ে একটা ব্যাটার বানিয়ে নেব। একদম পাতলা ব্যাটারটা বানাবো না, ব্যাটারটাকে আর একটু পানি দেব। দেখুন এখনও হয়নি বন্ধুরা। মাছটাকে দেখুন আমি এইভাবে হাতে করে চেপে নিচ্ছি, যে পানিটা বেরোচ্ছে যেন এইভাবে চেপে নেবেন, যেন একটু মাছটার মধ্যে আর পানি না থাকে।
একটা একদম গোলা হয়ে গেছে, দেখুন আঙুলের কোটটা একদম আঙুলে সুন্দরভাবে কোট হচ্ছে। এই যে, তো আমি এবার তেল গরম করতে দিয়ে দেবো। তেল গরম দেখুন একটা প্যানের মধ্যে দিয়ে দিয়েছি তেলটা গরম হতে। তেলটা বন্ধুরা গরম হয়ে গেছে। এবার আমি একটা মাছকে এইভাবে ধরে ডুবিয়ে নিলাম, ডুবিয়ে নিয়ে এইভাবে ঝরিয়ে নেব একটু। দেখুন নেমে যাচ্ছে। এইভাবে এবার দিয়ে দেবো। আমি ওইভাবেই দিয়ে দেবো। এবার আমি এক পিসটা উল্টে দেবো। ফ্লেমটাকে আস্তে দিয়ে আমি মাছগুলোকে ভেজে নেবো বন্ধুরা। ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। এবং বাকি মাছগুলো আমি এইভাবেই সুন্দর করে ভেজে নেব। একবারে যে কটা ছিল সব কটাকে দিয়েই বন্ধুরা ভেজে নিচ্ছি। এইভাবে বানাচ্ছি, বানিয়ে দেখবেন এত সুন্দর মচমচে, এত সুন্দর খেতে লাগে, গোটা গোটাই বেশি ভালো লাগে। আর এই প্যানটাই বানিয়েছি, দেখতে পাচ্ছেন গাগুলো এত সুন্দর দাগ হয়, খুব সুন্দর লাগে, ওর জন্য আমি এটাতে বানিয়েছি। আপনারা চাইলে কড়াইতেও বানাতে পারেন। ভাজা হয়ে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন। এবার আমি তুলে নেব সবগুলোকেই একবার এইভাবে তেল ঝরিয়ে ঝরিয়ে তুলে নেব। বন্ধুরা একদম রেডি হয়ে গেছে। ভালো লাগলে বন্ধুরা লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকবেন। নতুন বন্ধুরা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।